নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ এটা আমি ময়দা নিয়ে নিয়েছি আর মালপোয়া বানিয়ে দেখাবো। তার জন্য এটা 300 গ্রামের মতো ময়দা আর কিছুটা মৌরি নিয়ে নিচ্ছি, বড় চামচের 2 চামচের মতো এখানে মৌরি দিচ্ছি। প্রায় বড় চামচের 2 চামচের মতো মৌরি দিলাম এখানে। আর 5 চামচের মতো আমি এখানে চিনি ব্যবহার করছি। আর ময়দাটার পরিমাণ হচ্ছে আমার 300 গ্রাম। মিষ্টিটা আপনারা বেশি কম করে নিতে পারেন। আমরা মিষ্টিটা একটু কম খাই, তাই আমি কম দিয়ে করলাম। আর এই কাজু বাদাম নিয়ে নিয়েছি, কাজু বাদামটা আমি এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এভাবে হাতে করে ভেঙে নিচ্ছি। সমস্ত বাদামগুলি। আর এই মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আমি আজ মালপোয়াগুলো বানাবো। হয়ে গেল আমার বাদামগুলো দেওয়া। এরপর সমস্ত উপকরণ, শুকনো উপকরণ ভালোভাবে এবার মিশিয়ে নেব আমি ময়দাটার সঙ্গে। এবার পরিমাণ মতো একটু নুন দেব। নুন দিয়ে আবারও মিশিয়ে নিয়ে আমি সমস্ত উপকরণ এবার জল দিয়ে, একটু একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এভাবে। আর এটা একটু সময় নিয়ে কাজটা করতে হবে। আপনারা চাইলে এখানে সুজিও দিতে পারেন, তো আমি শুধু ময়দা দিয়ে বানিয়ে দেখালাম আজকে। দিয়ে এবার আশা করছি মালপোয়া রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। এভাবে বুঝতে পারছেন কেমনভাবে মেখে নিলাম আমি। আর খুব বেশি আমি এটা পাতলা করিনি। কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। এবার সাদা তেল দিয়ে আমি মালপোয়াগুলো বানাবো, তাই সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে ভালো করে গরম করে নিতে হবে তেলটা। তেলটা দেখেই বুঝতে পারছেন খুব ভালো মতো গরম হয়ে গেছে।
এরপর একটা হাতাতে করে মালপোয়ার ব্যাটার কিছুটা তুলে নিয়ে নিয়ে এভাবে আমি দিয়ে দেব। এভাবে দিয়ে মালপোয়াগুলোকে আমাকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভালোভাবে একটু লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। দেখাচ্ছি আমি কত সুন্দর ফুলে উঠেছে, দেখুন আপনারা। তবে ময়দাটাকে মাখার সময় খুব ভালো মতো করে মেখে নিতে হবে, তবে এভাবে কিন্তু এই যে আমার সবগুলো হয়ে গেছে, দেখিয়ে দিলাম আপনাদের কত সুন্দর দেখে লাগছে দেখুন। আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।